Camelia's Travel Memories সকলকে স্বাগত। আজকের ভিডিওতে উমানন্দ মন্দির, যেটি আসামের রাজধানী গুয়াহাটির বিশ্বের ক্ষুদ্রতম নদীদ্বীপ ময়ূর দ্বীপে অবস্থিত, তারই ডিটেলস ইনফরমেশন থাকবে। এই উমানন্দ মন্দিরে দেবাদিদেব মহাদেব পূজিত হন। উমানন্দ, উমা এবং আনন্দ দুটি শব্দের সমন্বয়ে গঠিত। উমা হল দেবী পার্বতীর অপর একটি নাম, আর আনন্দের অর্থ হল সুখ। আমরা গুয়াহাটি ভ্রমণের দ্বিতীয় দিনে প্রথমে রোপওয়ে জার্নি করে দক্ষিণ গুয়াহাটি থেকে উত্তর গুয়াহাটিতে পৌঁছাই এবং উত্তর গুয়াহাটি ভ্রমণ করি এবং সেখান থেকে ফিরে এসে আমরা উমানন্দ মন্দিরের দিকে যাত্রা শুরু করি। আপনারা ভারতের দীর্ঘতম নদী রোপওয়ের ভিডিওটি দেখে নিলে এই ভিডিওটি বুঝতে সুবিধে হবে। ওই ভিডিওটির লিঙ্ক I বটনে দেওয়া রইল, আপনারা একটু চেক করে নেবেন।
আমরা এখন উমানন্দ মন্দিরে যাব, তার জন্য লঞ্চ ধরবো। চলুন আমাদের সাথে।
আমরা ফেরিঘাটের সামনে পৌঁছে গেছি, আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, চলুন।
নামার রাস্তাটা একবার দেখুন, পুরো ঢালু, দেখাচ্ছি।
ওই দূরে হলো মেইন রোড। আমরা মেইন রোড দিয়ে হেঁটে এসে এই ঢালু রাস্তা দিয়ে নিচের দিকে নেমে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে সামনেই হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর ওখানেই আমাদের লঞ্চ রয়েছে। চলুন এগিয়ে যাই।
এই যে উমানন্দের লঞ্চ যেখান থেকে ধরবেন সেখানে কিন্তু এরকম জলের বোতল, হ্যাঁ, খাবারের কিছু ছোট ছোট স্টল আছে, দেখাচ্ছি আপনাদের। এখান থেকে চাইলে আপনারা নিয়ে নিতে পারেন।
এইরকম পরপর নানা রকম খাবারের স্টল এখানে দেখতে পাবেন। চাইলে আপনাদের মন পছন্দের খাবারও এখান থেকে খেয়ে নিতে পারেন। এছাড়াও দেখতে পাবেন নানা রকম ফলের দোকান। যারা ফল পছন্দ করেন ফলও খেয়ে নিতে পারেন। ওই যে দূরের রাস্তাটি দেখছেন, ওই রাস্তাটি ধরেই আমরা লঞ্চ ধরার জন্য এগিয়ে যাব। দেখুন কত মানুষ উমানন্দ মন্দির দর্শন করে ফিরছেন। বোঝা যাচ্ছে এইমাত্রই একটি লঞ্চ এসেছে। আমরা ওই লঞ্চটিতেই উমানন্দ মন্দিরে যাব।
উমানন্দে যাওয়ার জন্য এবার এখান থেকে টিকিট কেটে নেব। চলুন এবার লঞ্চে উঠে পড়ি যাওয়ার জন্য।
আমরা এবার আমাদের লঞ্চের দিকে এগিয়ে যাব। টিকিট কাটা হয়ে গেছে।
এই আমাদের লঞ্চ এমভি উমাচল, এই লঞ্চে আমরা যাব উমানন্দ টেম্পল, ময়ূর দ্বীপে, Peacock Island. দারুণ ভালো লাগছে। দেখুন পেছনে ব্রহ্মপুত্র নদী। আপনারা আসলে অবশ্যই এই লঞ্চের জার্নিটা করবেন, উমানন্দ টেম্পলে যাবেন। চলুন আমিও দর্শন করবো উমানন্দ টেম্পল আর আপনাদেরও দেখাবো।
লঞ্চটি বেশ বড়, অনেক মানুষ একসাথে আরামে যাতায়াত করতে পারবে এই লঞ্চে।
माँ माँ कामाख्या के दर्शन करके यहाँ उमानंद दर्शन करने के लिए आ रहे हैं। बहुत ही आनंद लगा है, बहुत अच्छा लग रहा है।
আচ্ছা আচ্ছা,
सबसे पहले मैं आप आप लोगों को बहुत बहुत धन्यवाद देना चाहता हूँ। आपको आपके माध्यम से मैं इसका कुछ कहने के लिए मौका मिला है।
আচ্ছা আচ্ছা
आप जा, जा रहे हैं, थोड़ी देर बाद जा रहे हैं उमानंद के लिए, उमानंद दर्शन के बाद रिटर्न हो जाएंगे।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. ওনাদের সাথে আমাদের আলাপ হলো, ওনারা ডিমাসা থেকে এসেছেন, তো খুব ভালো লাগলো। এই যে তো ওনারা এখানকার মানুষজন খুবই ভালো, আপনারাও আসামে আসুন, উনি সেটাই বলছে আপনাদের। বলুন কিছু।
हम्म, आप लोग आ जाइए आसाम में।
আচ্ছা
यहाँ बहुत प्रसिद्ध मनोकाम कामाख्या मंदिर है और उसके बाद यहाँ उमानंद भी आ सकते हैं, जो बोट के जरिए जा सकते हैं।
আচ্ছা
बहुत ही अच्छा है, बहुत ही आप लोगों को बहुत खुशी होगी।
আচ্ছা আচ্ছা, thank you.
Thank you.
আমাদের লঞ্চ ছেড়ে দিল, আর ওই যে দূরে উমানন্দ, এখন লঞ্চে আছি।
ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি হলো ময়ূর দ্বীপ বা Peacock Island. এই ময়ূর দ্বীপেই উমানন্দ মন্দির রয়েছে, আগেই আপনাদের বললাম। আর এখন আমাদের লঞ্চ এই ময়ূর দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। আর দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে এই ময়ূরদ্বীপকে দেখতে। এই ময়ূরদ্বীপের পাশেই আপনারা একটি চর দেখতে পাবেন। ওই যে ওই চরটি, ওটি আমরা রোপওয়ে থেকেও দেখেছিলাম। আপনারা রোপওয়ের ভিডিওটি দেখে নেবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন।
আর ওটা হলো ওই যে রোপওয়ের তার, আর ওই যে দূরে দেখা যাচ্ছে Peacock Island.
আমরা প্রায় ময়ূরদ্বীপের কাছাকাছি চলে এসেছি। দেখুন আগের থেকে কিন্তু আরো কাছে ময়ূরদ্বীপকে দেখা যাচ্ছে, আর দেখতে অপূর্ব সুন্দর লাগছে। নিজের চোখে না দেখলে কিন্তু বোঝা যাবে না, তাই একবার হলেও আপনাদের অবশ্যই এই ময়ূরদ্বীপ দেখতে হবে, উমানন্দ মন্দির দর্শন করতে হবে।
অধিকাংশ মানুষই কিন্তু কামাখ্যা মন্দির দর্শনের সাথে সাথেই উমানন্দ মন্দির দর্শন করেন, তবেই আপনাদের দর্শন সম্পূর্ণ হবে। ব্রহ্মপুত্র নদীর মাঝে এই ছোট্ট দ্বীপটিকে দেখতে কিন্তু একেবারে ছবির মতো সুন্দর লাগছে। আমরা প্রায় ফেরিঘাটের কাছাকাছি পৌঁছে গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি ফেরিঘাট। আমরা ময়ূরদ্বীপে পৌঁছে গেছি। এবার আমাদের লঞ্চ থেকে নামার পালা। দেখুন কত মানুষ উমানন্দ মন্দির দর্শনের জন্য এই লঞ্চে এসেছেন।
আমরা এবার নেমে যাবো উমানন্দ দিকে লঞ্চ থেকে। চলুন আমাদের সাথে। এবার এখান থেকে উঠবো, উমানন্দের দিকে এগিয়ে যাব। চলুন, চলে এসেছি, দেখাচ্ছি আপনাদের ভিউটা।
ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের মধ্য দিয়ে একটি রাস্তা চলে গেছে, ওখান দিয়ে আমরা উমানন্দ মন্দিরে যাব। আর লঞ্চ থেকে নামবার ঠিক আগেই ওপর দিয়ে একটি রোপওয়ে কেবিন দেখতে পেলাম, ওই যে। এবার আমরা লঞ্চ থেকে নেমে ওই পাহাড়ি রাস্তা দিয়ে এগিয়ে যাব। এই জায়গার সৌন্দর্য কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর। কত মানুষ এই পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চলেছেন উমানন্দ মন্দির দর্শনের উদ্দেশ্যে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি হলো উমানন্দ মন্দিরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি কিন্তু খুবই সুন্দর।
বেলপুরি, আলু চা, পাপড়ি চাট, বাটাটা, সেপুরি, মুড়ে, ফরি, ঝালমুড়ি, বেলপুরি, আলু
আমরা উমানন্দের কাছে এসেছি। এই হলো উমানন্দ টেম্পলের মূল গেট, এখান দিয়ে ভেতরে ঢুকতে হবে। এই যে
আমরা উমানন্দ মন্দিরের মূল প্রবেশদ্বারের কাছেই চলে এসেছি। এবার মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করে সামনের দিকে এগিয়ে যাব।
বেশ কিছু সিঁড়ি পেরিয়ে কিন্তু আমাদের ওপরে উঠতে হবে। খুব সুন্দর জায়গা এই উমানন্দের মন্দির।
মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করে আপনাদের কিন্তু বেশ কয়েকটি সিঁড়ি অতিক্রম করতে হবে।
এই তো আসছে, চালিয়ে। হ্যাঁ,
তবে যে কোনো বয়সের মানুষই এই সিঁড়ি অতিক্রম করে উমানন্দ মন্দির দর্শন করতে পারবেন, কোনো অসুবিধেই হবে না।
পুজো করার জন্য এরকম পুজোর ডালার দোকান আপনারা এখানে পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে চাইলে আপনারা পুজোর ডালা কিনে নিতে পারেন। তবে সিঁড়িতে ওঠার রাস্তাটা কিন্তু খুব সুন্দর, আর চারিদিকে সৌন্দর্য দেখবার মতো। তাই সিঁড়িতে ওঠার সময় একটু ক্লান্তি অনুভব করলেও চারিদিকের সৌন্দর্য আপনাদের এই ক্লান্তি দূর করে দেবে, এতটাই সুন্দর। আপনারা দেখেই কিছুটা হয়তো বুঝতে পারছেন।
উঠছি মন্দিরের ওপরে, আর কয়েকটাই ধাপ আছে ওঠার। চলুন উমানন্দ দর্শন করি। বাবা,
দেখুন, অনেক বয়স্ক মানুষও কিন্তু এই সিঁড়ি অতিক্রম করে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছেন মহাদেবকে দর্শন করার জন্য। অবশেষে আমরাও উমানন্দ মন্দিরের কাছে চলে এলাম। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার। এই প্রবেশদ্বারটিও খুব সুন্দর। আর এই প্রবেশদ্বারের সামনে অনেকেই ফটো তুলছেন, আমরাও তুললাম। এবার চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি।
এটি হলো উমানন্দ মন্দির প্রাঙ্গণ। এই মন্দির প্রাঙ্গণটি খুবই সুন্দর। এই মন্দিরের পরিবেশও খুব শান্ত ও স্নিগ্ধ। এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে আপনাদের মন চাইবে, এতটাই সুন্দর এখানকার পরিবেশ। আর এই হলো উমানন্দ মন্দির। মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর। আপনারা অবশ্যই উমানন্দ মন্দিরে আসবেন এবং মন্দিরটিকে খুব ভালোভাবে ঘুরে দেখবেন। এখানকার মূল আকর্ষণই হলো এখানকার নির্জন ও নিরিবিলি পরিবেশ। এবার চলুন উমানন্দ মন্দিরে দর্শন এবং পুজোর ব্যাপারে আপনাদের কয়েকটি কথা বলি। এই মন্দিরে পুজো দিতে গেলে আপনাদের কিছুটা সময় লাইনে দাঁড়াতেই হবে। আমরাও দাঁড়িয়েছিলাম, তাই হাতে অবশ্যই কিছুটা সময় রাখবেন। আর পুজোর ডালা তো এখানেই কিনতে পাওয়া যায়, আপনাদের দেখিয়ে দিয়েছি আগেই। দেখুন কত মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন উমানন্দ মন্দিরের মহাদেবকে দর্শন করবেন এবং পুজো দেবেন বলে। আমরাও দাঁড়িয়েছিলাম। উমানন্দ মন্দির দর্শন করার পর ওই মন্দির প্রাঙ্গণেই আরো ছোট ছোট বেশ কয়েকটি মন্দির আছে, সেগুলো আপনারা দর্শন করে নেবেন। আমরা কিন্তু সবকটি মন্দির দর্শন করেছি। এই মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর। এই মন্দিরগুলোতেও আপনারা চাইলে পুজো দিতে পারেন, মোমবাতি এবং ধূপকাঠি জ্বালাতে পারেন। এখানে এইরকম শিবলিঙ্গ দেখতে পাবেন। এই মন্দিরটিও খুবই সুন্দর, উমানন্দ মন্দিরের পাশেই রয়েছে। এই মন্দিরে অনেকেই পুজো দিচ্ছেন, আপনারা চাইলে পুজো দিতে পারেন। এইভাবে ধীরে ধীরে এখানকার সবকটি মন্দির আপনারা দেখে নেবেন, তাহলে মন্দির প্রাঙ্গণটিও আপনাদের ঘুরে দেখা হয়ে যাবে। মন্দিরগুলো দর্শন করার পর আপনারা এখানে বসে সময় কাটাতে পারেন। এখানে সুন্দর বসার জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন বহু মানুষ এখানে বসে রয়েছেন। আর শুধু বসেই থাকা নয়, তার সাথে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি কিন্তু ব্রহ্মপুত্র নদী। আর দেখা যাচ্ছে একটি লঞ্চ উমানন্দ মন্দিরের দিকে আসছে। এখান থেকে এই দৃশ্যটি দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। উমানন্দ মন্দিরের ওপর দিয়ে যে রোপওয়েটি যায়, সেই রোপওয়েটি এই যে এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে।
এই হলো সেই রোপওয়ে।
এবার একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন একটি রোপওয়ে কেবিন উত্তর গুয়াহাটি থেকে দক্ষিণ গুয়াহাটির দিকে যাচ্ছে। আমি যখন উমানন্দ মন্দিরে বসেছিলাম তখন এই রোপওয়ে কেবিনটি দেখতে পাই, আর এই মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগছিল। আমি যখন এই রোপওয়ে কেবিনে ছিলাম তখন রোপওয়ে কেবিন থেকে এই উমানন্দ মন্দিরকে দেখেছিলাম। আমার রোপওয়ের যে ভিডিওটি রয়েছে দেখে নেবেন, সেখানে ডিটেলসে সবকিছু দেখিয়েছি আমি, খুব ভালো লাগবে। আর দেখুন এদিক থেকেও ব্রহ্মপুত্র নদী দেখতে পাওয়া যাচ্ছে। আরেকটি দৃশ্য আমি এখান থেকে আপনাদের দেখাবো। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি কিন্তু উত্তর গুয়াহাটি। আর একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে একটি রোপওয়ে কেবিন দক্ষিণ গুয়াহাটি থেকে উত্তর গুয়াহাটির দিকে যাচ্ছে। এই দৃশ্যটিও কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমার। আর এই ব্রহ্মপুত্র নদীর ওপর থেকে রোপওয়ে জার্নিটা তো অসাধারণ। আর ওই দূরে দেখা যাচ্ছে উত্তর গুয়াহাটির রোপওয়ে টার্মিনাল। আর এই রোপওয়ে থেকে ময়ূরদ্বীপ এবং উমানন্দ মন্দিরকে এইরকম সুন্দর লাগে। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আপনারা একটু দেখে নেবেন তাহলেই বুঝতে পারবেন।
উমানন্দ দেখা হয়ে গেল, এবার নিচের দিকে যাবো, আরো কয়েকটা মন্দির আছে, চলুন। এখন নেমে যাচ্ছি এই উমানন্দ মন্দির থেকে। চলুন, খুব সুন্দর মন্দির, দর্শন খুব ভালো হলো, ভেতরে ক্যামেরা অ্যালাউড নয়। চলুন,
সিঁড়ি দিয়ে উমানন্দ মন্দির উঠতে আপনাদের যতটা কষ্ট হয়েছে নামতে অতটা কষ্ট হবে না, তবে নামার সময় খুবই সাবধান। মা আগে যাচ্ছেন, খুবই ধীরে ধীরে দেখে শুনে সিঁড়ি দিয়ে নামবেন। এবার চলুন আরো একটি মন্দির আপনাদের দেখাই। এটি হলো হনুমান মন্দির। এই মন্দিরটিও খুবই সুন্দর, এই মন্দিরটিও আপনারা দর্শন করবেন। আর এই হনুমান মন্দিরের পাশেই আছে পাবলিক টয়লেট।
ব্রহ্মপুত্র এই পাশে আসবেন, এখানে ভিউটা খুব সুন্দর, দেখাচ্ছি আপনাদের।
দেখুন এই দৃশ্যটি দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আমার তো খুব ভালো লেগেছিল। হনুমান মন্দির দর্শন করার পর আপনারা অবশ্যই ব্রহ্মপুত্রের এই দৃশ্যটি দেখবেন, খুব ভালো লাগবে। চাইলে এখানে কিছুটা সময় কাটাতে পারেন। এখানে ফলেরও দোকান রয়েছে, ফল খেতে খেতেও এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। প্রায় সবকিছুই আমাদের দেখা হয়ে গেছে। এইবার আমরা নিচে নেমে যাব। আর এই রাস্তাটি দেখুন কি সুন্দর, পাশেই কিন্তু ব্রহ্মপুত্র। ময়ূরদ্বীপে প্রত্যেকটি জায়গায় কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে আমাদের। উমানন্দ মন্দির তো আছেই, তার সাথে যা যা দেখলাম সবকিছুই সুন্দর। বারবারই আপনাদের এই জায়গাটিতে আসতে ইচ্ছে করবে।
এবার আমরা চলে যাচ্ছি, নেমে যাব। চলুন আমাদের সাথে।
উমানন্দ মন্দিরের মূল প্রবেশদ্বার অতিক্রম করে আমরা একেবারে নিচে চলে এসেছি। এবার আমরা লঞ্চ ধরবার জন্য সামনের দিকে এগিয়ে যাব। যাতায়াতের টিকিট তো আমাদের একসাথেই কাটা রয়েছে, তাই টিকিট কাটার আর চিন্তা নেই। লঞ্চ ধরার জন্য যখন সামনের দিকে এগিয়ে যাবেন, একটু দেখে শুনে ধীরে সুস্থে যাবেন।
উমানন্দ টেম্পল দেখে ওখান থেকে আমরা আবার লঞ্চে চলে আসলাম। এবার ওই পার হয়ে যাব। খুব সুন্দর মন্দিরটা, আর লঞ্চের থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি।
ওই যে দূরে দেখা যাচ্ছে কত মানুষ এখনো উমানন্দ মন্দিরের দিকে যাচ্ছেন। আর এই লঞ্চে এরকম বসবার জায়গাও রয়েছে, আপনারা চাইলে এখানে বসে যেতে পারেন। ওই যে মা বসে রয়েছেন।
अभी तो गुवाहाटी घूमने ही आई है?
मैं भी गुवाहाटी घूमने आया हूँ।
कहाँ से आई है आप?
मैं बिहार गया से आया हूँ।
अच्छा अच्छा, तो उमानंद टेम्पल घूम घूमकर आपको कैसा लगा?
बहुत अच्छा लगा और सबसे मनमोहक दृश्य जो लग रहा है, ये पीछे बीच में जो टेम्पल नजर आ रहा है, तो सबसे बहुत मनमोहक दृश्य है।
अच्छा, अच्छा अच्छा, अच्छा, अच्छा,
और कामाख्या भी गया। मैं भी भारत के हर एक स्टेट घूमता हूँ, ट्रेवल करता हूँ।
अच्छा,
इसमें मैं कामाख्या मंदिर में भी आया तो अच्छा लगे हमें।
अच्छा अच्छा।
वहाँ से पूजा करने पूजा अर्चना करने के बाद मैं शिवानंद उमानंद मंदिर आया।
अच्छा अच्छा।
अब यहाँ से हम लोग पुनः अपने गया को जाऊंगा।
अच्छा अच्छा, तो आपका घूमना हो गया, कल जाएंगे?
आज ही जाऊंगा मैं।
आज ही आज ही जाएंगे। अच्छा, तो आसाम तो बहुत सुंदर स्टेट है, तो टूरिस्ट को आना चाहिए।
हाँ,
Okay, thank you.
thank you, thank you.
আমাদের লঞ্চ ছেড়ে দিল, এবার ওই পারে হয়ে যাব। খুব সুন্দর ছিল আমাদের জার্নি। আর পেছনে ব্রহ্মপুত্র নদী।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, ওই যে দূরে ময়ূরদ্বীপ। আমরা ময়ূরদ্বীপ ছেড়ে এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি লঞ্চে করে। আর দূর থেকে ময়ূরদ্বীপকে দেখতে খুবই সুন্দর লাগে। যখন আমরা লঞ্চে করে উমানন্দ মন্দিরে আসছিলাম তখনও এই ময়ূরদ্বীপের সৌন্দর্য আপনাদের দেখালাম। খুব সুন্দর লাগছিল লঞ্চ থেকে ময়ূরদ্বীপকে। ব্রহ্মপুত্র নদীর ওপর এই দ্বীপটি অসাধারণ। আর এখন যখন আমরা ময়ূরদ্বীপ ছেড়ে চলে যাচ্ছি উমানন্দ দর্শন করে, তখন আরো একবার এর সৌন্দর্য দেখিয়ে দিলাম। এইবার আপনারা নিজেরা ময়ূরদ্বীপে আসুন, ঘুরে দেখুন, এই সৌন্দর্য উপভোগ করুন। না আসলে কিন্তু বোঝা যাবে না।
आसाम के बारे में कुछ बोलिए।
আমরা গুয়াহাটিতে এসেছি, ব্রহ্মপুত্রেতে বহুত ভালো ব্রহ্মপুত্র নদ এবং বোটে এসেছি।
আচ্ছা
খুব দেখার মতো সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে। আপনারা যারা আসবেন ব্রহ্মপুত্র নদ দেখে যাবেন এবং ওই বোটটি চড়ে উমানন্দ মন্দিরে গিয়ে আসবেন।
আচ্ছা।
এবার আমরা ময়ূরদ্বীপ ছেড়ে অনেকটাই দূরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ওই দূরে খুব ছোট লাগছে ময়ূরদ্বীপকে, সত্যি খুবই সুন্দর। এবার আর প্রায় ময়ূরদ্বীপকে দেখাই যাচ্ছে না, কারণ ময়ূরদ্বীপ এখন অনেক দূরে। আর আমরা পৌঁছে গেছি প্রায় ফেরিঘাটের সামনেই। ওই দূরে ফেরিঘাট, ওখানেই আমরা নামবো আর কিছুক্ষণের মধ্যেই।
আমাদের লঞ্চ ফেরিঘাটে পৌঁছে গেছে। এই দৃশ্যটি দেখুন, খুব সুন্দর লাগে এটি দেখতে।
वहां से भी ज्यादा बात। चलिए थोड़ा ये सीख करो।
নেমে এলাম লঞ্চ থেকে, উমানন্দ দেখে খুব সুন্দর হলো আমাদের দর্শন। অবশ্যই আপনার উমানন্দে আসবেন, দারুণ।
লঞ্চ থেকে নেমে আমরা আবার এগিয়ে চললাম সামনের দিকে। এবার সেই ওই একই ঢালু রাস্তা দিয়ে ওপরের দিকে উঠে মেন রোডে যাব। রাস্তাটি কিন্তু খুবই সুন্দর। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর ওখান থেকে আমরা উমানন্দের জন্য লঞ্চ ধরেছিলাম।
উমানন্দ দেখা হয়ে গেল, আমরা ফিরে যাচ্ছি। খুব সুন্দর। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আরো নতুন নতুন ভিডিও আসছে।
আজ তাহলে টাটা।